সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলছিলেন একটা সময় আসছে আদেসা খায় করেন যখন মুশরিকরা তো আমাদেরকে এমন ভাবে কচুকাটা করবে যে মনে হবে যেন দস্তরখানে সবাই খাইতে বসে খুদার্ত মানুষ খাইতে বসে যেমন গবらっしゃ সবাই খায় এই তোমাদের যে খ্রিস্টান মুশরিকরা কচুকাটা করবে সাহাবাকরাম ওয়াখাই বললেন আমরা কি সংখ্যায় কম হব হে রাসূলুল্লাহ আমরা কি ওই দিন সংখ্যায় কম হব তিনি বললেন না তোমরা সংখ্যা কম হবে না তোমরা হবে আবর্জনার মতো সমুদ্রের ছরার মতো কিন্তু আবর্জনার মতো তোমাদের ভিতরে দুইটা বিষয় ঢুকে যাবে যার ফলে তোমরা তোমাদের এই করুণ পরিণতি হক সাহাবি সাহাব এখন জিজ্ঞাসা করলেন কি সেই দুইটা বিষয় তিনি বললেন একটা হচ্ছে আল ওয়াহান মানে দুনিয়ার মোহ এবং মৃত্যুর ভয় তোমরা আল্লাহর পথে জীবন দিতে চাইবে না হক কথা বলতেই চাইবে না জীবন দাও তো দূরের কথা জীবন দেওয়া তো অনেক বড় স্টেজ হক কথা তা বলতেও চাইবে না আর একটা জিনিস তোমাদের ভিতরে ঢুকে যাবে সেটা হলো দুনিয়ার মোহ এই দুইটা বিষয় যখন তোমাদের ভিতরে ঢুকে যাবে তখন তোমাদের এই পরিণত হবে বান বোঝার তৌফিক দান করুন আল্লাহ নারী